করেছেন কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি সুশান্ত কুমার বৈদ্য। প্রশাসনও সহযোগিতা করেছে। আপনারা তখন ধীরে ধীরে একটা ব্যবসায়িক সমিতি তখন তৈরি করার কোনো সুযোগ ছিল না। কিছু স্থানীয় কাছাকাছি এলাকার কিছু মানুষ তারা তাদের জীবন জীবিকার প্রয়োজনে তারা এটা শুরু করতেন, শুরু করলেন। তারা কাকদ্বীপের মানুষ হিসাবে তা প্রত্যক্ষ করেছি। পুলিশ প্রশাসন আপনাদের কোনোভাবে অসহযোগিতা করেনি। আপনাদের প্রচণ্ড ঐকান্তিক প্রচেষ্টা ছিল। আপনারা অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, নিজেরা গায়ে গতর দিয়েছেন, পরিশ্রম করেছেন, করে শুরু করলেন কাকদ্বীপ পথিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতি।
আজকে কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের কাকদ্বীপ পথিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বাৎসরিক সম্মেলন আমরা আজকে অনুষ্ঠিত করছি। আজকে সাতাশ তারিখ আমরা সমস্ত সদস্যকে নিয়ে এই অনুষ্ঠানটা শুরু করতে চলেছি।
এটা কোন জায়গা?
এটা বত্রিশ বছর আমরা পা পা দিয়েছি। আমরা বত্রিশ বছরে পা দেওয়ার পরেই আমরা এই সম্মেলন করতে এসেছি। আমাদের বিধায়ক মন্টুরাম পাখিরা অভিভাবক হিসাবে উনি থাকবেন এবং কাকদ্বীপ আইসি উনিও উপস্থিত থাকবেন আমাদের এই মঞ্চে, এবং জেলা পরিষদের সঞ্চয় দাস তিনিও উপস্থিত থাকবেন আমাদের এই মঞ্চে। ওনাদের আশীর্বাদ নিয়ে আমরা এই সম্মেলন আজকে অনুষ্ঠিত করছি।
এটা কোথায় হচ্ছে?
এটা এই অনুষ্ঠানটা আমন্ত্রণ ভিলায় অনুষ্ঠিত হচ্ছে আমাদের সকাল দশটার সময়।
কারা করছে?
এটা এটা এই অনুষ্ঠানটা করছে কাকদ্বীপ পথিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতিরা, এর সদস্যরা সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করছি।
আপনারা ব্যবসায়ী, আপনারা কি সুযোগ সুবিধা পান?
আমরা আমাদের অনেক সুযোগ সুবিধা বলতে আমরা সত্যিকারের কথা বলতে পিডব্লিউডির উপরে আমাদের এই বসবাস করি এবং বিধায়ক আমাদের যে হেল্প করেন তারা সীমার বাইরে, উনি আমাদের অভিভাবক হিসাবে ছাতায় মতন উনি আমাদের হেল্প করে থাকেন। এবং ওনার কাছে আমাদের দাবি আছে যে রাস্তাঘাটগুলো আমাদের উন্নয়ন নেই, উন্নতি করতে হবে এবং দিনের পর দিন পুলিশ পহরার জন্য আমি আইসিকে বলেছি, ওনারাও সেই সহযোগিতা করবেন বলেছেন আমাদের। এবং বাজারের টিওল এবং যে ঘরগুলো পাকার দরকার, ঝুপড়ি হয়ে আছে, সেগুলো ওনাদের আশীর্বাদ নিয়ে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে আমরা ওই উন্নয়ন করতে চাইছি এবং যাতে করে এইটা পাকার হয় এবং ব্যবসায়ীটা আরও উন্নতির দিকে আমরা এগোতে পারবি। এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে এত বড় জায়গা নেই যেখানে দাঁড়িয়ে এত বড় জায়গায় আমরা ভালো ভালোভাবে ব্যবসা করতে পারি এবং এখানে মার্কেটটা আরও গভীর ভালোভাবে সুন্দরভাবে তৈরি হতে পারে, তার জন্য ওনাদের কাছে আশীর্বাদ নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি। ওনারা হাজির থাকবেন।
কতজন ব্যবসায়ী রয়েছেন?
আমরা মূলত আছি একশো আশি জনের মতো আমরা এখানে ব্যবসা বসবাস বসবাস করি এবং ব্যবসা করে থাকছি। এবং শুধু তাই নয়, ব্যাপারটা ব্যাপারটা যে এটা অনেক আন্দোলনের ফলে এবং সবার সহযোগিতায় এইটা এই মার্কেটটা তৈরি হয়েছে। চৌরাস্তার মোড়, কাকদ্বীপ চৌরাস্তার মোড়, কাকদ্বীপ মেন যেখানে মাদার জায়গা, সেই জায়গাতে উচ্ছেদ করে একটা পুনর্বাসন বলে এই পুনর্বাসনে আমাদের এই জায়গাটা আমরা পেয়ে থাকি। এবং এখন বিধায়ক যিনি আছেন মন্টুরাম পাখিরা, অভিভাবক আমাদের, উনি চেষ্টা করছেন ওখান থেকে সবাইকে তুলে, যারা এখান থেকে ব্যবসা করে আবার ওখানে ব্যবসা করছে তাদের তুলে নিয়ে এসে এই মার্কেটে রাখার চেষ্টা করছে, যাতে করে ফুটপাতটা পরিষ্কার থাকে এবং একটা মার্কেট তৈরি হয়। এবং সেই জন্য উনি আপ্রাণ চেষ্টা করছে, সবার সহযোগিতা নিয়ে উনি আগামী দিন আরও আমাদের সহযোগিতা করবেন, উনি আশ্বাস দিয়েছেন।
কিন্তু যেখানে একটা ব্যবসায়ী যে জায়গা পেয়েছিল কিন্তু সে জায়গায় সে নেই, সে এখান থেকে ছেড়ে অন্যত্র গিয়ে ব্যবসা করছে, এইরকমই কিছু শোনা যায়।
ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় ওনারা এখানে ব্যবসাটা মার খাচ্ছে একটা মাত্র কারণ, তখন তো যখন নতুন আসে তখন মার্কেটটা তখন জমে ওঠেনি, যার ফলে অনেক গরিব মানুষ শাক সবজি নিয়ে বসতো ঠিকই, কিন্তু অসহায় হয়ে গেছে। দিনের পর দিন যখন বেচাকেনা হলো না তখন কিন্তু ওনাদের বিক্রি করে বা অন্যত্র চলে যেতে হচ্ছে, কাজের তাগিদায়, পেটের তাগিদায় বাইরে যেতে হচ্ছে। এই অবস্থায় এখন তো মোটামুটি মার্কেটটা ভালো হয়েছে, আর বিধায়কের আশীর্বাদ নিয়ে হয়েছে।
কিন্তু যেখানে দেখা গেছে যে দোকান করুক তাতে করে ভাড়া দেওয়া হয়েছে, এইরকম গল্পও শোনা যাচ্ছে।
না, কোনো ভাড়া দেওয়া হয়নি, সমিতির কোনো ভাড়া দেওয়া হয়নি। এটা কেউ যদি বলে থাকে ভুল বলছে, এটা আমাদের কোনো কারোকে ভাড়া দিই না, পিডব্লিউডি আমরা ভাড়া দিতে পারি না, আমরা ভাড়া দিইনি।
আপনার নাম?
আমার নাম মানস জানা, কাকদ্বীপ পথিপার্শ্বস্থ ব্যবসায়ী সমিতির সদস্য।
আজকের অনুষ্ঠান রয়েছে, কততম বর্ষে পদার্পণ করেছেন আপনারা?
আমাদের অনুষ্ঠানটা বত্রিশ বছরে পদার্পণ করেছে।
এই অনুষ্ঠানে আজকে কী কী আয়োজন রয়েছে?
আয়োজন ধরেন বিভিন্ন রকম আমাদের মিটিং মিট একটা মিটিং রয়েছে, সেখানে আমরা সব সমস্যা, আমাদের সব অনেক অভিযোগ, যেসব সমস্যাগুলো রয়েছে আমরা মাননীয় বিধায়ককে তুলে ধরবো, যাতে আমাদের এই সমাধানগুলো হয়ে যায়, আমরা ভালোভাবে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারি, এইগুলোই আর কি। এবং আমাদের সদস্যদের সবাইকে নিয়ে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থাও থাকছে, এগুলো আমরা।
একসময় প্রশাসনের পক্ষ থেকে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নের জন্য কিছুটা জায়গা পরিষ্কারও করা হয়েছিল।
হ্যাঁ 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 ঠিক। আমাদের সামনে যেসব অনেকেই আমাদের চালা ফালা বাড়িয়ে নেওয়া হয়েছিল, সেগুলো আমরা ভেঙে সরিয়ে নিয়েছি এবং যাতে রাস্তার উপরে বাইক ফাইক রেখে আমাদের মার্কেটে আসতে পারে তার জন্য আমরা সামনে জায়গা দিয়েছি অনেকটা, যাতে বাইক নিয়ে আমাদের মার্কেটে এসে ওরা সুস্থভাবে বাজার হাট করতে পারে।
এটা বড় কিছু করার কোনো চিন্তাভাবনা রয়েছে?
আমরা বিধায়ক সাহেবকে বলবো, কারণ উনি তো আমাদের মানে অভিভাবক, সেই হিসাবে আমরা ওনাকে একটা আবেদন করব যাতে আমাদের মার্কেটটা আরও একটু উন্নতির দিকে এগিয়ে যেতে পারে, সেটা আমরা ওনাকে বলবো।
কী নাম আপনার?
আমার নাম গোপাল দাস।
কী?
সে তাহলে আবেদন আমাদের মন্ত্রীকে আবেদন জানাচ্ছি, আমাদের বলেছি, উনি কি বলছে করে দেবো করে দেবো ব্যবস্থা করে দেবো, এটা পাকাপাকি করে দেবো, এইরকম সমস্যা আমাদের আছে। সবাই আমাদেরকে বলছে, কেউ আমাদের কাছে আসছে না।
তারপরে এই আজকে দীর্ঘদিন যখন এই সম্মেলনটাকে আমরা কোনোরকমে জোরদার করতে আজকে ওনারা সাড়া দিয়েছে,
তো সম্মেলন হোক, কিন্তু যেখানে একটা একেবারে পাকাভুক্ত হলে তাতে করে কি সুবিধা হতো?
সুবিধা হতো। দাদা আছি আমরা, আজকের ছিলাম দুশো জন, সে জায়গা হয়ে গেছে একশো আশি জন।
তো সেটা
এবার খুব মরে গেছে, খুব পেটের জ্বালায় ছিল। শুধু আমরা দাদা এইখানেই পড়ে আছি, না খেয়ে না দিয়ে অসহায় পড়ে আছি, কোনো রকমের পেট। আপনি তো নিশ্চয়ই গোটা বাজার প্রত্যেক দিন আসেন, দেখেন কী অবস্থা। আমাদের মতো ছেলেরা পঙ্গু হয়ে গেছে, যাদেরকে আমরা জন্ম দিয়েছি তাদের কাছে এখন আমাদের মাল কিনতে হয়, কিনে নিলে কোনো রকম পেট চলতে হয়। পাঁচ কিলো সাত কিলো করে মাল কিনতে আমরা গাড়ি গাড়ি ব্যবসা করতাম, আজ পাঁচ কিলো সাত কিলো মাল নিয়ে বেচতে হয়, টাকা পয়সা দিতে পারি না, কোনো কী করে কোনো রকমে চলে যায়।
সংসার চলে যায়। কী নাম আপনার?
অনুপ মাইতি,
কী দায়িত্ব রয়েছে?
আমি নতুন সমিতি, আমি পুরাতন কমিটিতেই আছি।
এই পরিস্থিতিতে আমরা যেহেতু দীর্ঘদিন বিভিন্ন রাস্তার উপর ব্যবসা করে এসেছি, আজকে আমাদের শ্রীযুক্ত মন্টুরাম পাখিরা মানে আমাদের উপর হাত রেখেছেন, এই জায়গাটা পুনর্বাসন করেছেন, আমরা এখানে ব্যবসা করেছি। আগামী দিনে আমরা আশা করছি যে আরও বহু ক্ষুদ্র ছোট ব্যবসায়ীরা যাতে এইখানে এসে ব্যবসা করতে পারে, তার জন্য সরকারি দৃষ্টিকোণ থেকে যদি একটু আমাদের সাহায্য করে, একটু বিল্ডিং করে দেয়, তাহলে প্রত্যেকটা দোকান পুনর্বাসনভাবে ভালোভাবে ব্যবসা করতে পারবে এবং আরও নতুন নতুন ব্যবসায়ীরা এখানে এসে ব্যবসা করতে পারবে।
কী নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার দাস,
কী দায়িত্ব রয়েছে?
আমি সাধারণ সদস্য।